মাননীয় ইমাম, সালাম আলাইকুম।
ইসলাম।
আমাদের নারী বিভাগের উদ্যোগে একটি অনুষ্ঠান আজকে ময়মনসিংহে অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এই অনুষ্ঠানটি যেন না হতে পারে সেজন্য গতকালকে থেকে জামাত ইসলামের স্থানীয় নেতাকর্মীরা পুলিশ প্রশাসনের উপর হুমকি ধামকি দিয়েছে, যার ফলে অনুষ্ঠানটি সংক্ষিপ্ত আকারে আমাদেরকে করতে হয়েছে। এ বিষয়ে আপনার মন্তব্য আমরা জানতে চাচ্ছি।
দেখেন, এই বিষয়ে নতুন করে মন্তব্য দেওয়ার কিছু নাই। বাংলাদেশে যারা এখন রাজনীতি করে তারা ভাবছে যে তাদের এখন পোয়া বারো, বিশেষ করে ধর্মভিত্তিক দলগুলা, এর মধ্যে জামাত ইসলামী স্বাভাবিকভাবে লিডিংয়ে আছে। আমরা ইতিপূর্বে জামাত ইসলামীর কেন্দ্রীয় দায়িত্বশীল যারা, তাদের দৃষ্টি আকর্ষণ করেছি এই বিষয়গুলো নিয়ে। যেমন রংপুরে তাদের স্থানীয় নেতা কর্মীদের নেতৃত্বে আমাদের বাড়িতে হামলা হয়েছে, অগ্নিসংযোগ, লুটপাট, গরুগুলি লুটপাট করেছে। এটা প্রকাশ্য দেশ দুনিয়ার সমস্ত মিডিয়া এসেছে, এটা কোনো গোপনের কিছু না, তারা করেছে, বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্র করেছে। তো ময়মনসিংহের আজকের যে সম্মেলনটা হলো, তো আলহামদুলিল্লাহ এটা হয়েছে, জুমার আগেই এই সম্মেলনটা শেষ হয়েছে। এটা আমরা এক সপ্তাহ আগেই সরকারের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আমরা হল রুমের ভিতরে আমরা সেই অনুষ্ঠানের আয়োজন করেছি। এটা ময়মনসিংহের একেবারে প্রাণকেন্দ্র। ইতিপূর্বেও কিন্তু সেখানে আমাদের সম্মেলন হয়েছে। তো আমরা ডিসি সাহেবেরকে অবগত করেছি, এসপি সাহেবের অনুমোদন নিয়েছি, আমরা থানা পুলিশের অনুমোদন নিয়েছি, মানে যা দরকার আইন মান্যকারী নাগরিক হিসেবে আমরা নিয়েছি। কর্মীরা আসবেন, আজকে সকাল 9টা থেকে সম্মেলন শুরু হবে, খাবার দাবারের আয়োজন করা হয়েছে, সব কিছু। হঠাৎ রাত 9টার দিকে ওসি সাহেব ফোন দিলেন, আমাদের যিনি দায়িত্বশীল আছেন, যে আপনাদের আগামীকালকের মিটিংটা হবে না, এটা স্থগিত করেন। তো এটা হঠাৎ করে এটা বজ্রপাতের মতো, যে আমাদের মাইক সিস্টেম ভাড়া হয়ে গেছে, হলের টাকা দেওয়া হয়ে গেছে, কর্মীরা বিভিন্ন জায়গা থেকে আসার জন্য বাস ভাড়া হয়ে গেছে, আয়োজন করার জন্য আপনার হলো খাবার দাবারের প্রস্তুতি কমপ্লিট, খরচ যা হওয়ার হয়ে গেছে, এখন সকাল হলেই সম্মেলন শুরু হবে। তো এই হুমকিতে কি ব্যাপার, ওসি সাহেব বললেন যে আপনাদের এটা হবে না। যে কেন? বলছেন যে হ্যাঁ, আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে যদি এখানে হেযবুত তওহীদের মিটিং হয় এখানে হামলা হবে, এখানে আক্রমণ হবে। তখন ওসি তো স্বাভাবিকভাবে, পুলিশ তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যেহেতু ওনারা আতঙ্কিত হয়ে গেছে, আর বাংলাদেশও তো এখন মবের দেশ, বাংলাদেশ এখন ধরেন আফ্রিকার কোনো একটা রাষ্ট্রের মতো আর কি, আমরা এখন তো ইনসিকিউর সবাই, তো এখানে মব চলে এখন। ওসি সাহেব স্বভাবতই তিনি আতঙ্কিত হয়ে গেছেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন যে সর্বনাশ, আমরা অনুমোদন দিলাম একটা অনুমোদিত মিটিং, এখানে যদি এখন তারা হামলা করে তাহলে তো মুশকিল। তো আমাদের প্রতিনিধি গেল, যাওয়ার পর বলল কি ব্যাপার, কারা হামলা করবে, কেন হামলা করবে, আমরা কার ক্ষতি করছি, কি সমস্যা হয়েছে এখানে, আমরা অনুমোদন নিলাম। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম শাসনতান্ত্রিক রাষ্ট্র, প্রত্যেকটা মানুষের সাংবিধানিক নাগরিক মৌলিক অধিকার আছে, ধর্মীয় অধিকার আছে। আমাদের সংগঠনের বক্তব্য আমরা দিচ্ছি, এখানে কেন হামলা করবে, তারা কারা, নাম বলেন। তো পুলিশ তো নাম বলে না জামাতের ডরে। তা আমরা তো, আমাদের তো নেটওয়ার্ক আছে, আমাদের তো কর্মী সমর্থক আছে, আমাদের তো খোঁজ খবর আছে।
আমরা ইন্টারনালি খোঁজখবর পেয়ে যা বুঝলাম সেটা হলো জামাতের স্থানীয় নেতৃবৃন্দ এই কাজটা করেছেন, অন্যরাও থাকতে পারেন। তো যাই হোক, যদিও এটার একেবারে চাক্ষুষ প্রমাণ, লিখিত প্রমাণ আমার কাছে নেই, কিন্তু ঘটনা সত্য হতে পারে, যাই হোক ওরা করেছে। তো শেষ পর্যন্ত আমরা পরে বললাম যে আমরা তাইলে আমরা অনুষ্ঠান করবই, আমরা করবই। তারা যদি হামলা করে তাহলে সেটা আমরা প্রতিহত করব, আমাদের প্রতিরোধ করার ক্ষমতা আছে। তো যাই হোক, পুলিশ এখানে আসলে তারা তো অনুমোদন দিয়েছেন। তখন ওসি সাহেব অনুরোধ করেছেন যে ভাই দেখেন, গণ্ডগোলের দরকার নেই, আপনারা জুমার নামাজের আগে অনুষ্ঠানটা শেষ করে দেন। তো এখন কথা হচ্ছে, ঠিকই সম্মেলন হয়েছে, জুমার নামাজের আগে আমরা সম্মেলন শেষ করে দিয়েছি, আমাদের কর্মী সম্মেলন সমাপ্ত হয়েছে, সাকসেসফুল হয়েছে। এই হুমকির কারণে, অনর্থক থানার উপরে বেআইনি চাপ সৃষ্টি করার কারণে, আতঙ্ক সৃষ্টি করার কারণে, যারা আতঙ্কবাজ উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীটি, সেখানে আমাদের অনুষ্ঠানটা সংক্ষিপ্ত করতে হয়েছে। এখানে আমার প্রশ্ন হচ্ছে, এই যে তারা সারা দেশে সম্মেলন করে যাচ্ছে, সমাবেশ করে যাচ্ছে, জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত, বিভিন্ন মোল্লা মুন্সি, আমরা কি কারো সম্মেলনে, সমাবেশে, মহফিলে এ পর্যন্ত বলতে পারবে আমরা কোনো একটা বাধা দিয়েছি, কোনো একটা হুমকি সৃষ্টি করেছি, কোনো একটা কথা বলেছি? তারা সোহরাওয়ার্দী উদ্যানে এত বড় সমাবেশ করতে পারলো, কেউ কি বলেছে তারা প্রকাশ্যে মাহফিল করছে, সমাবেশ করছে, মাইকিং করছে? আমরা যখন কোনো একটা সম্মেলন করতে যাই, কোনো একটা অনুষ্ঠান করতে যাই, তাদের এত গাত্রদাহ কেন? কেন? এরা নাকি স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, স্বৈরাচারকে তাড়িয়েছে। তা আমি বলছি এরাই তো বড় স্বৈরাচার, এরাই তো বড় স্বৈরাচার। এখনো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, যাওয়ার কোনো নামগন্ধ নাই। রাষ্ট্রের আনরেস্ট পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক নয়, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখনো স্টেবল নয়। এই সুযোগে তারা থানাকে চাপ দিয়ে হেন করেঙ্গা তেন করেঙ্গা, এই যে, তাহলে এরাই তো আসল স্বৈরাচার। স্বৈরাচার তো যায় নাই, এরা ইসলামের কথা বলে। হেযবুত তওহীদের মানবাধিকার যদি লঙ্ঘিত হয়, হেযবুত তওহীদের মতো সংগঠনগুলির যদি কথা বলার অধিকার না থাকে, হুমকি মোকাবেলা করতে হয়, বাড়িঘরে হামলা চালায়, তাহলে এরা কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, কোন অপরাজনীতি করতে চায়? তো সেজন্য আমি বলি, আপনি যে বললেন এই ধরনের হুমকি আমরা প্রতিনিয়ত পাচ্ছি, হুমকি মোকাবেলা করেই কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছি। আমি পরিষ্কার করে বলতে চাইব, বিভিন্ন উগ্রবাদী সংগঠনে যারা আছেন, বাংলাদেশে যারা রাজনীতি করেন, তারা উগ্রবাদ উগ্রবাদ বলে। ধর্মের নামে যারা রাজনীতি করে, ধর্মকে ব্যবহার করে যারা উগ্রবাদের বিস্তার ঘটায়, এরাই ধর্ম ব্যবসায়ী, এরাই উগ্রবাদী। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, এ ধরনের বেআইনি উস্কানিমূলক হুমকি, হামলা হেযবুত তওহীদের বেলায় তারা যেন না করেন। কারণ হেযবুত তওহীদ কোনো তবলিগের মতো দল না। হেযবুত তওহীদ প্রচণ্ড শক্তিশালী, ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খল একটা আন্দোলন। হেযবুত তওহীদের চেইন অফ কমান্ড সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, কোনো ধারণাই নেই হেযবুত তওহীদের চেইন অফ কমান্ড কী জিনিস। তারা তাদের কর্মীরা কোনো একটা ঘটনা ঘটাইলে তারা নেতারা বলে আমরা না, আমরা না, আমরা জানি না, এটার সাথে আমরা যুক্ত নই। হেযবুত তওহীদ তা নয়, নো। হেযবুত তওহীদের চেইন অফ কমান্ড সম্পর্কে, হেযবুত তওহীদের কর্মীদের উদ্দীপনা সম্পর্কে, আকীদা সম্পর্কে, ইসলামের কনসেপ্ট সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। হেযবুত তওহীদের প্রতিটা সদস্য শহীদ হওয়ার জন্য শপথ করে। হেযবুত তওহীদ হাজার হাজার কর্মী রাত দিন পরিশ্রম করে যাচ্ছে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। তারা যখন তথাকথিত গণতন্ত্রের নামে ধাপ্পাবাজের রাজনীতির সঙ্গে আপোষ করে চলেছে, শিরিক করছে, হেযবুত তওহীদ সেখানে মাথা উঁচু করে আল্লাহর দেওয়া ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য তারা দাঁড়িয়েছে। কারণ হেযবুত তওহীদের প্রত্যেকটা নারী এবং পুরুষ শহীদ হওয়ার তামান্না নিয়ে মাঠে লড়াই করে। হেযবুত তওহীদ সম্পর্কে তাদের ধারণা থাকা দরকার। আমাদের সম্পর্কে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। এই হলো আমার কথা। ময়মনসিংহে এ ধরনের ষড়যন্ত্র, এ ধরনের হুমকি এর আগেও হয়েছে। হেযবুত তওহীদ বাতিল ফেরকা, হেযবুত তওহীদ হলো ইসলাম বিরোধী ইত্যাদি, আর ওনারা খুব সহি ফেরকা। হেযবুত তওহীদ বাতিল ফেরকা, এরা খুব সহি ফেরকা। এরা একদল আরেক দলকে কাফের ফতুয়া দিচ্ছে। ফেসবুক, ইউটিউবে হাজার হাজার কন্টেন্ট আছে, আপনি দেখেন খালি। এদের জঘন্য নোংরামি কার্যক্রম তুলে ধরে মানুষ করেছে, ওটা হয়ে গেছে সহি ফেরকা। আসলে এখানে বাতিল আর সহি বলে কোনো কথা নেই। এখানে সংখ্যা যার যত বেশি তার মাস্তানি তত বেশি, এখানে আর কিছু না। তা আমরা সংখ্যার অহংকার করে আন্দোলন করি না। তো এই হচ্ছে কথাটা। ময়মনসিংহে আমাদের সমাবেশকে বানচাল করার জন্য হুমকি দিয়েছেন। আমরা বলবো আপনারা এই ধরনের বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত হন। আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছি। আমরা যদি সত্য কথা বলি, আমরা যদি ন্যায় পথে থাকি, আমরা যদি আল্লাহর দ্বীনের কথা বলি, তাহলে আল্লাহর সাহায্য আমাদের উপর আসবে। আপনারা ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না।